শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি ও এনসিপির নির্বাচনী জোট গঠনে একমাত্র বাধা জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া। বিএনপি চায় আগে নির্বাচন, এনসিপি চায় বাস্তবায়ন। দেশে গ্যাস সংকট, ভোলায় পড়ে আছে বিপুল গ্যাস, আনার কোনো উদ্যোগ নেই। দেশের ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি হলো। শাটডাউনে অচল যুক্তরাষ্ট্র, ফেডারেল কর্মীদের খাবার নিতে হচ্ছে ফুড ব্যাংক থেকে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। রাজনৈতিক আলোচনায় দৃশ্যত বিএনপি ও এনসিপির নেতারা বিরোধ মুখর হলেও পর্দার আড়ালে দুপক্ষের মধ্যে চলছে বোঝাপড়া তৈরির কাজ। অনানুষ্ঠানিক আলোচনায় জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া ও আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে উভয় পক্ষের মধ্যে আলাপ চলছে। এই আলাপে এনসিপির পক্ষ থেকে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে আগে সমাধান করার পক্ষে অবস্থান নেওয়া হচ্ছে। বিএনপির প্রভাবশালী একটি সূত্র মারফত জানা গেছে, জুলাই সনদ বাস্তবায়ন করাকে কেন্দ্র করে নির্বাচনী সমঝোতা আটকে আছে। বিশেষ করে বিএনপি, গণতন্ত্র মঞ্চ, জামায়াত ও এনসিপির মধ্যে অর্থবহ সমঝোতা না হলে নির্বাচন ও সনদ কার্যকরের ক্ষেত্রে নানামুখী সংকট তৈরি হতে পারে। এই সংকটের রেশ নির্বাচনের সময়সীমাকেও প্রভাবিত করতে পারে বলে ধারণা করছে সূত্র। বিএনপির সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো বলছে, দলীয় প্রার্থী বাছাইয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে। নীতি নির্ধারণী পর্ষদের স্থায়ী কমিটির পরবর্তী বৈঠকে দুই শতাধিক আসনে মনোনীত প্রার্থীদের তালিকা চূড়ান্ত হবে। এরপর আনুষ্ঠানিকভাবে তাদের নাম প্রকাশ করা হবে। কয়েকদিনের মধ্যে এ কার্যক্রম সম্পন্ন হবে। এদিকে পহেলা অক্টোবর পর্যন্ত ঐক্যমত্য কমিশনের মেয়াদ আছে। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করার বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে এনসিপির অনানুষ্ঠানিক আলোচনা হচ্ছে। একত্রিশে অক্টোবরের আগেই এনসিপির জুলাই সনদে স্বাক্ষর করার সম্ভাবনা রয়েছে। দেশে প্রতিবছর কমছে গ্যাসের উৎপাদন। চড়া দামে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি আমদানি করেও চাহিদা মেটানো যাচ্ছে না। চাহিদা মতো গ্যাস পাচ্ছে না শিল্প কারখানা, আটকে আছে নতুন বিনিয়োগ। অথচ অবহেলায় অব্যবহৃত অবস্থায় পড়ে আছে দক্ষিণের দ্বীপ জেলা ভোলার গ্যাস। এই গ্যাস ব্যবহার নিয়ে আড়াই দশক পরও কার্যকর পরিকল্পনা নিতে পারেনি সরকার। বাংলাদেশ তেল গ্যাস খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা সূত্র বলছে, ভোলায় উৎপাদিত গ্যাস জেলার বাইরে আনার কোনো ব্যবস্থা নেই। জেলার ভেতরও উৎপাদন সক্ষমতা অনুসারে গ্যাসের ব্যবহার নিশ্চিত করা যায়নি। শাহবাজপুর গ্যাস ক্ষেত্র থেকে দিনে পনেরো কোটি ঘনফুট উৎপাদন সক্ষমতা থাকলেও ব্যবহৃত হচ্ছে সর্বোচ্চ সাড়ে সাত কোটি ঘনফুট গ্যাস। আরও দুটি গ্যাস ক্ষেত্র থেকে উৎপাদনই শুরু হয়নি।
ভোলার বোরহানউদ্দিন উপজেলায় উনিশশো পঁচানব্বই সালে শাহবাজপুর গ্যাস ক্ষেত্র আবিষ্কার করে Bangladesh Petroleum Exploration and Production Company Bapex. Shahbazpur থেকে গ্যাস উৎপাদন শুরু হয় দু হাজার নয় সালে। একই সংস্থা দু হাজার আঠারো সালে আবিষ্কার করে ভোলার দ্বিতীয় গ্যাস ক্ষেত্র ভোলা নর্থ। তারা দু হাজার তেইশ সালে আবিষ্কার করে ইলিশা গ্যাস ক্ষেত্র। এই দুটি গ্যাস ক্ষেত্র থেকে এখনও উৎপাদন শুরু হয়নি। পেট্রোবাংলা সূত্র বলছে, ভোলার তিনটি গ্যাস ক্ষেত্র মিলে এক হাজার চারশো বত্রিশ বিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ থাকতে পারে বলে ধারণা করছে পেট্রোবাংলা। এর মধ্যে এখন পর্যন্ত ভোলায় মোট গ্যাস উৎপাদিত হয়েছে দুইশো বিলিয়ন ঘনফুটের কম। তবে নতুন কূপ খননের পর মজুদ আরও বাড়তে পারে। দিনে গ্যাসের চাহিদা তিনশো আশি কোটি ঘনফুট, সরবরাহ করা হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি কোটি ঘনফুট। এর মধ্যে দেশে উৎপাদিত হচ্ছে এখন একশো সাতাত্তর কোটি ঘনফুট। দু হাজার সতেরো সালেও দেশে দিনে উৎপাদিত হয়েছে সর্বোচ্চ দুইশো সত্তর কোটি ঘনফুট। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ আগুনের ঘটনা তদন্তে চারটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো অব্যবস্থাপনা ছিল কিনা সেটি খতিয়ে দেখতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, চীন ও তুরস্কের বিশেষজ্ঞরা আসবেন। তারা তদন্ত করে কারণ ও দায় নির্ধারণে সহায়তা করবেন। পঁচিশে অক্টোবর বিমানবন্দরের ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ ও ইগেট পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিমানবন্দরের ফায়ার ইউনিটের সক্ষমতা নিয়ে প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন যে ফায়ার ইউনিট বিমান পরিচালনার জন্য থাকে সেটি কার্গো ভিলেজেও কাজ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা গমের প্রথম চালান পঁচিশে অক্টোবর দেশে পৌঁছালো। পানামার পতাকাবাহী এমভি নর্থ স্ট্রাইড নামের জাহাজটি দুপুরে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ভিড়ে। জাহাজটিতে সাতান্ন হাজার মেট্রিক টন গম রয়েছে, যা সরকার থেকে সরকার জি টু জি পদ্ধতিতে আনা হয়েছে। পর্যায়ক্রমে যুক্তরাষ্ট্র থেকে আরও এক লাখ ছিয়াশি হাজার মেট্রিক টন গম আমদানি করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সরকার দীর্ঘদিন ধরে রাশিয়া, ইউক্রেন ও ভারত সহ বিভিন্ন দেশ থেকে গম আমদানি করে আসছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানোর প্রেক্ষাপটে দেশটি থেকে গম আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়। যুক্তরাষ্ট্রের ইউএস হুইট অ্যাসোসিয়েশনের অনুমোদিত প্রতিষ্ঠান অ্যাগ্রো ক্রপ ইন্টারন্যাশনালের কাছ থেকে জি টু জি পদ্ধতিতে এই গম কেনা হচ্ছে। চুক্তি অনুযায়ী প্রতি টন গমের মূল্য ধরা হয়েছে তিনশো দুই মার্কিন ডলার। ছোটখাটো সমস্যা দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাকে সমুন্নত রাখতে সব রাজনৈতিক দলকে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পঁচিশে অক্টোবর দুপুরে রাজধানীর শিল্পকলা একাডেমিতে নয়াদিগন্তের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান।
তিনি বলেন, বাকশাল প্রতিষ্ঠার পর থেকেই গণমাধ্যমের উপর অনেক অত্যাচার চালানো হয়েছে। সেই বাকশাল বিলুপ্তির পর জিয়াউর রহমান গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন। সংস্কারের শুরুটা হয় তার আমল থেকেই। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের শ্রদ্ধা জানিয়ে ফখরুল বলেন, নির্বাচনের ঘোষণা হয়েছে, আশা করছি এর মধ্যে সংস্কারের বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে। গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের উত্তরণ ঘটবে। গাজীপুরের শ্রীপুরে বারো বছরের এক ছেলে শিশুকে যৌন নির্যাতনের অভিযোগে মাদ্রাসার এক শিক্ষককে আটক করে পিটিয়ে পুলিশে দিয়েছে জনতা। শুক্রবার রাত দশটার দিকে এ ঘটনা ঘটে। আটক শিক্ষকের নাম মোহাম্মদ মহসিন। তার বাড়ি নেত্রকোনার আটপাড়া উপজেলার কাচুটিয়া গ্রামে। তিনি শ্রীপুরের একটি মাদ্রাসার শিক্ষক। শিশুটির পরিবারের ভাষ্য, শিশুটির যে মাদ্রাসায় পড়ে সেখানকার শিক্ষক তাকে যৌন নির্যাতন করেন। গতকাল দুপুরে মাদ্রাসার ভেতরে এ ঘটনা ঘটে। বিকেলে শিশুটি দাদার সঙ্গে বাড়ি ফিরে বিষয়টি জানালে তারা মাদ্রাসায় গিয়ে ওই শিক্ষককে আটক করে মারধর করেন। পরে স্থানীয় লোকজন ওই শিক্ষককে একটি পুলিশ বক্সে নিয়ে যান। রাত দশটার দিকে ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে শতাধিক লোক সেখানে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রথমে শ্রীপুর থানা পুলিশের দুটি দল ঘটনাস্থলে গেলেও উত্তেজনা থামেনি। পরে রাত এগারোটার দিকে অতিরিক্ত পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে এবং ওই শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলেই জাতীয় নাগরিক পার্টি এই সনদে সই করবে বলে জানিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেছেন, আমরা মনে করি জুলাই সনদ স্বাক্ষরের বিষয় একটা আনুষ্ঠানিকতা। যে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে জুলাই সনদের বাস্তবায়নের যে জায়গাটি আছে সেটা আসলে রিপিট সেটা আসলে সুনিশ্চিত করা সম্ভবপর নয়। জুলাই সনদ বাস্তবায়নের জায়গাটা সুনিশ্চিত হলে পরেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই সনদে স্বাক্ষর করার ব্যাপারে আগ্রহী রয়েছে। শনিবার দুপুরে জাতীয় সংসদের এলডি হলে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। এনসিপি নেতা আক্তার বলেন, কমিশন আমাদেরকে জানিয়েছেন যে তারা জুলাই সনদ বাস্তবায়নের একটি আদেশ প্রস্তুত করছেন, যেটাকে আমরা একটি অগ্রগতি হিসেবে দেখি। তথাপিও সে আদেশের মধ্যকার বক্তব্য কি সে বিষয়গুলো তারা আমাদের কাছে এখনো পর্যন্ত উপস্থাপন করতে অপারগতা প্রকাশ করেছেন, যেটা আমাদেরকে এখনো পর্যন্ত আশাবাদী হতে দেয়নি। যুদ্ধ পরবর্তী গাজার পরিচালনার ভার একটি স্বাধীন টেকনোক্রেট কমিটির হাতে তুলে দিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের গাজা নিয়ন্ত্রণকারী শাসক গোষ্ঠী হামাস সহ প্রধান ফিলিস্তিনি রাজনৈতিক দলগুলো। হামাসের ওয়েবসাইটে প্রকাশিত এক যৌথ বিবৃতি অনুসারে কায়রোতে অনুষ্ঠিত একটি বৈঠকে গোষ্ঠীগুলো স্বাধীন টেকনোক্রেটদের সমন্বয়ে গঠিত একটি অস্থায়ী ফিলিস্তিনি কমিটির কাছে গাজা উপত্যকার প্রশাসন হস্তান্তর করতে সম্মত হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই কমিটি আরব ব্রাদার্স এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সহযোগিতায় জীবনযাত্রা ও মৌলিক পরিষেবার বিষয়গুলো পরিচালনা করবে।
বিবৃতিতে আরও বলা হয়েছে যে দলগুলো ফিলিস্তিনিদের মুখোমুখি হওয়া চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য একটি সাধারণ অবস্থানকে ঐক্যবদ্ধ করতে কাজ করতে সম্মত হয়েছে। তারা সব শক্তি এবং দলগুলোকে একটি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে যাতে একটি জাতীয় কৌশল নিয়ে একমত হওয়া যায় এবং ফিলিস্তিনি জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে ফিলিস্তিনি রিপিট ফিলিস্তিন মুক্তি সংস্থাকে পুনরুজ্জীবিত করা যায়। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক সূত্র বৃহস্পতিবার এএফপিকে জানিয়েছিলেন, হামাস ও ফাতাহ প্রতিনিধি দলগুলো গাজায় মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করতে কায়রোতে বৈঠক করেছিল। তিন সপ্তাহের বেশি সময় ধরে চলা শাটডাউনের নানা নেতিবাচক প্রভাব পড়ছে বিনা বেতনে কাজ করা ফেডারেল সরকারের কর্মীসহ সাধারণ মানুষের উপর। শাটডাউনে বেতন না পেয়ে ফুড ব্যাংকের সাহায্য নিতে বাধ্য হচ্ছেন ফেডারেল কর্মীরা। খাবারের জন্য সরকারের ফুড ব্যাংকে ভিড় করছেন ফেডারেল কর্মীরা। বেতন বন্ধ থাকায় পরিবারের প্রয়োজনীয় খাবারের অভাব পূরণ করতে না পেরে অনেকটা বাধ্য হয়ে ফুড ব্যাংকের সাহায্য নিচ্ছেন তারা। চেহারা ও পরিচয় গোপন রেখে আক্ষেপের স্বরে এক ফেডারেল কর্মী অভিযোগ করেন, ফেডারেল সরকারের কর্মী ও সেনা সদস্যদের ভার হিসেবে ব্যবহার করা হচ্ছে। ফেসিং হাঙ্গার ফুড ব্যাংকের সিইও সিন্ডি কার্কহার্ট বলেন, শাটডাউনের কারণে বিনা বেতনে অনেক ফেডারেল কর্মী কাজ করে যাচ্ছেন, কিন্তু তাদের সবাইকে চাহিদা অনুযায়ী খাবার দেওয়া সম্ভব হচ্ছে না। এই কারণে অল্প খাবার অনেক মানুষের মধ্যে বিতরণ করতে হচ্ছে। ভেনেজুয়েলায় সরকার উৎখাতের সম্ভাব্য মার্কিন চেষ্টা নিয়ে জল্পনা কল্পনার মধ্যে অঞ্চলে নিজের সামরিক উপস্থিতি আরও জোরদার করছে ওয়াশিংটন। এরই অংশ হিসেবে লাতিন আমেরিকা অভিমুখে বিমানবাহী রণতরী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিন সামরিক বাহিনীর একজন মুখপাত্র পঁচিশে অক্টোবর শুক্রবার বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ লাতিন আমেরিকায় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ও এর সঙ্গে স্ট্রাইক গ্রুপ হিসেবে পাঁচটি ডেস্ট্রয়ার মোতায়েন করার নির্দেশ দিয়েছেন। নতুন করে বিমানবাহী রণতরী মোতায়েনের সিদ্ধান্ত এই অঞ্চলে মাদক পাচারের বিরুদ্ধে ট্রাম্প প্রশাসনের চলমান লড়াইয়ের ঘোষিত লক্ষ্যের বাইরেও সামরিক শক্তি জোরদার করার বিষয়টি সামনে এনেছে। এমন এক সময়ে ঘোষণা এলো যখন দীর্ঘদিন ধরে ট্রাম্প প্রশাসনের রোষানলে থাকা কারাকাসের বিরুদ্ধে ক্রমেই কঠোর অবস্থান নিচ্ছে ওয়াশিংটন। বাঙালীয়ানার সায়ান্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।